ওই বলি আল্লাহর মাজারে গিয়ে বাংবায় ফায়ার ফুসি কুবাইয়ে খাইতে দিব। বাপের বাড়ি লাগ গয়ে সামনে, কসম আল্লাহর, যেদিন আমার সামনে প্রকৃত আল্লাহর ওলির মাজার, যদি বন্ড সন্ডের মাজার ভাঙ্গে আমি আমি পক্ষে থাকবো, কিন্তু যদি প্রকৃত ওলি আল্লাহর মাজার ভাঙ্গে আমি জান দিয়ে দিব, এরপর একটা আসর করতে দেওয়া হবে না। আল্লাহর ওলিদের মাজার যারা ভাঙ্গা ভাঙ্গি করে এরা মুসলমান হতে পারে না, কোনোদিন পশ্চিমকালে সম্ভব হবে না। মুর্শিদপুর দরবারে আল্লাহর কোরআনে মসজিদে আগুন লাগেছে, আল্লাহর কোরআন পড়িয়েছে। একটা হিন্দু যদি করতে মানি নেওয়া যায়, দাড়ি পাঞ্জাবি ডুবে রেখে যারা আল্লাহর ঘর মসজিদে ভাঙ্গে, আল্লাহর ঘরে যারা আগুন লাগায়, মসজিদ মাদ্রাসা যারা মাজার ভাঙ্গে, এরা মুসলমান হতে পারে না, এরা হাক্কা ইয়াজিদের বাচ্চা। হাত তুলে কোন, হাত তুলে কোন, ঠিক কিনা? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, গর্জে ওঠো আরেকবার। আমরা সিলেটের মানুষ, কথা কোন, এই দেশ কোনো বাপ দাদার দেশ না, এটা বাবা শাহজালালের দেশ, কথা কোন ঠিক কিনা? এখানে কোনো মাস্তানি চলবে না, এটা ওলিয়া উলিয়ার দেশ, এটা বাবা শাহজালালের দেশ, এটা আল্লামা ফুলতলি সাহেব কেবলার দেশ, এটা সিরাজনগরীর দেশ, কথা কোন ঠিক কিনা? এখানে কোনো মাস্তানি চলবে না, মাস্তানি চলবে ওলিয়া উলিয়া কেরামের। একবার আইও সিলেট, এরপর বুঝাই দিব মাসে কয় তারিখ যায়। এই ফুলা ভাংরা, এই সবটি কোনা করে ঠিক নেই। আমরা ওলিয়া উলিয়ার কেরামের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি। এই যেটা বন্ডামি করে ওইটার মাজারকে ভাঙ্গো, কথা কোনা করে ঠিক কিনা? যেটা গাঞ্জা টানে, ইয়াবা খায়, সিদ্ধি খায়, মদ খায়, এদের মাজার ভাঙ্গো। কসম আল্লাহর, যদি প্রকৃত ওলি আল্লাহর মাজারে এক একটা আঘাত করো, সিলেটের মানুষ বসে থাকবে না। এই হাত তুলে কোন ঠিক কিনা? কার দ্বারাতে মোল্লার মুরগির রান খাও ছিল না, আরে ওলিয়া উলিয়া কেরামের কারণে সিলেট ধন্য হয়েছে, কথা কোন ঠিক কিনা? আর ওই ওলি আল্লাহর মাজারে গিয়ে বাংবায় ফায়ার ফুসি কুবাইয়ে খাইতে দিব। বাপের বাড়ি লাগ গয়ে সামনে, কসম আল্লাহর, যেদিন আমার সামনে প্রকৃত আল্লাহর ওলির মাজার, যদি বন্ড সন্ডের মাজার ভাঙ্গে আমি আমি পক্ষে থাকবো, কিন্তু যদি প্রকৃত ওলি আল্লাহর মাজার ভাঙ্গে আমি জান দিয়ে দিব, এরপর একটা আসর করতে দেওয়া হবে না। বেড়ারা ছুটি ওইদাম পারে, কিন্তু কলজাটা কিন্তু মাশাআল্লাহ অনেক মোটা আছে। যদি খাইটা বার করে দিই আপনারে, খাইয়া কুলাইতে পারতেন না, কারণ বুকের ফুটটা কিন্তু অনেক মোটা, কথা কোনা করে। আমরা সবসময় চিন্তা করি আমরা ওলি আল্লাহর শান গান গেয়ে, নবীর শান গান গেয়ে যেন আমাদের মরণ হয়, কথা কোন ঠিক কিনা? একটু দূরে সরে পড়ি, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে উচ্চ কণ্ঠে বলুন আল্লাহু আকবার।